আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি জান্নাত।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
হ্যাঁ আছি ভাইয়া, মোটামুটি একরকম।
মাশাআল্লাহ, ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাত?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লা। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
হুম।
কোন জায়গায় থাকেন আপনি বর্তমানে?
চান্দিনা।
আচ্ছা ঠিক আছে, কুমিল্লা চান্দিনাতে আছেন। তো জান্নাতের ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে?
জি না, আমার বাবা মা নাই, ভাই বোন নাই, আমি একা আমার চাচির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি বর্তমানে এখন?
ভাই আমি সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে এখন, তাই মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, থাকে চাচার কাছে। তো ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার বাবা মা মারা গেছে না ফেলে চলে গেছে, কোনটা?
আমার বাবা মা, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, আর মা পালিয়ে দিয়ে আরেক জায়গায় গেছে।
আচ্ছা, মানে দুইজন দুই দিকে চলে গেছে।
জি।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন জান্নাত?
আমি একাই, ভাই বোন নাই।
আচ্ছা, তো থাকেন কি এখন চাচার কাছে?
জি।
আচ্ছা ঠিক আছে। তো লেখাপড়া কতদূর করছেন জান্নাত আপনি?
লেখাপড়া বেশি করি নাই, 5 পর্যন্ত করছি, আর টাকার জন্য আর করতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ফ্যামিলিতে অনেক অভাব তো, সেই জন্য।
তো যেহেতু বাবা মা নাই পাশে, চাচা তো আর বাবার মতো আদর যত্ন করবে না।
হ্যাঁ এটা তো ঠিকই, চাচা আর চাচিকে বেশি বাপ মার মতন কি আর দেখবে?
না না না। তো আপনি কাজ বাজ করতেছেন এখন কতদিন ধরে?
কাজ করি এই বছর খানেক ধরে।
আচ্ছা, বছর খানিক ধরে কাজ বাজ করতেছেন। তো জান্নাত, বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
হুম। জি না, বিয়ে হয়নি।
তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
যদি মনের মতো একটা মানুষ পাইতাম যে আমার পাশে থাকবে সারা জীবন, আমার বিপদ আপদে পাশে থাকবে, আমাকে দুই বেলা ডাল ভাত খাওয়াতে পারবে, ভালো মনের মানুষ দেখে একটা বিয়ে বসবার জন্য এসেছি ইউটিউবে, বুঝছো ভাইয়া?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার চাচা চাচি জানে যে আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন?
জি জানে, আমি বলছি যে এরকম এরকম কথা, যে আমার তো একটা লাইফ আছে, আমার লাইফটা তো আমার সাজাতে হবে, সেই জন্য আমি ইউটিউবে আসছি।
হ্যাঁ ঠিক আছে, যেহেতু জানায় আসছেন খুবই ভালো কথা। মনের মতো মানুষ পাইলে হয়তো বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ।
তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইলে মোবাইল নাম্বার আছে, এটার মধ্যে যোগাযোগ করবো।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না ভাইয়া, আপনি একটু নাম্বারটা বলে দিন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা হাতে পাইছি বলেছি, স্ক্রিনে আছে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, গরিব ঘরের মেয়ে, খুবই কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01840210575, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
জি না, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ।